এই যে ঢাকা ইউনিভার্সিটিতে এখন বিপি নির্বাচন হচ্ছে বা ডাকসু নির্বাচন হচ্ছে এই ডাকসু নির্বাচনে কাছ থেকে এই এই করা উচিত করে যে ধর্ম পালন করতে গিয়ে শুধু মুসলমানদের না মুসলমান হিন্দু খ্রিস্টান কোন ব্যক্তি এই শিক্ষা প্রতিষ্ঠানে তার ধর্মের নির্দেশ পালন করতে গিয়ে কারো দ্বারা বাধাগ্রস্ত হতে হবে না কোন মেয়ে হিজাব করার কারণে নাজিয়াল পারবে না এই পরিবেশ নিশ্চিত করতে হবে আমার আজ মনে হচ্ছিল যে এই বিষয়ে আমাদের বোধ হয় কাজ করা অপরিহার্য হয়ে পড়েছে সকল দল মতের মুসলমান আপনি কি সিরাতুল নবীর লোক না মিলাদুল নবী লোক আপনি কি জমাতের লোক না তুল্লিগের লোক এসব পার্থক্য না করে সকল মুসলিমদের এই ইস্যুটার মীমাংসা করাটা অতীব জরুরি হয়ে গেছে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশে ধর্মপ্রাণ মানুষের দেশে শুধু তাই নয় হিন্দু মুসলিম সব ধর্মের মানুষদের মধ্যে মেয়েরা শালীন সুন্দর এবং মাথায় কাপড় দিয়ে চলাফেরা করতে অভ্যস্ত যে দেশে গ্রাম বাংলা থেকে নিয়ে শহর পর্যন্ত আমরা ছোটবেলা থেকে দেখে আসছি বড় হয়েছি যে হিন্দু মা বোনরাও তারাও মাথায় কাপড় দিয়ে চলাফেরা করে কি বলেন গ্রামে গঞ্জে তারা কি পশ্চিমা স্টাইলে কাপড় চোপড় করতে অভ্যস্ত হিন্দুরা তাহলে এই দেশের কমন কালচার মুসলিম হিন্দু সব ধরনের মানুষের কমন কালচার হলো নারীরা শালীন সুন্দর পোশাক মাথায় কাপড় দিয়ে চলাফেরা করতে তারা অভ্যস্ত এটি আমাদের দৃষ্টি এটা আমাদের কালচার সেখানে আমাদের দেশে স্কুল কলেজে মেয়েরা যখন পর্দা করে চলতে চায় তার ধর্মীয় স্বাধীনতা সে যখন ভোগ করতে চায় তখন যারা বাধা দেয় এদের বিরুদ্ধে সুস্পষ্ট আইন এবং আইনের শাস্তি কার্যকর করা দাবি সকল ধর্মের মানুষের সকল বলয় থেকে একযোগ আমার তো ধারণা এই কাজ যারা করে এরা কোন বিদেশি এজেন্ডা বাস্তবায়নে লিখিত এরা চায় এই দেশটাতে অস্থিতিশীলতা তৈরি হোক এই সমস্ত ইস্যুকে ঘিরে মুসলমানরা করুক তখন তারা বিদেশিদের কাছে বিভিন্ন জিনিস বিভিন্ন তারা দাঁড় পারবে এই জন্য আমি উদান্ত আহ্বান জানাতে চাই সকল মত পথের আমার মুসলিম ভাইদেরকে যারা আমরা এক কেবেলা বিশ্বাসী আমাদের রসুল এক আল্লাহ এক কোরআন এক অন্য বিষয়ে মত পার্থক্য থাকলেও আল্লাহর আসবে আমাদের মেয়েদেরকে সেভ করার জন্য আমাদের বোনদের পর্দা করার অধিকার আদায়ের জন্য আমাদেরকে আবার মনে হয় সারা দেশে বোধ রাস্তায় নামতে হবে এর চেয়ে দুর্ভাগ্যের কি হতে পারে যে কয়দিন পর পর শোনা যায় কত বড় দুঃসাহস কত বড় কলিজা থাকলে ধর্মপ্রাণ মুসলমানের দেশে মেয়েরা হেজাব করে নেকা করে বোরকা করে তারা উচ্চতর পড়াশোনা করতে গেলে তাদেরকে বাধা দেওয়া হয় এরা হলো মোনাফেক এরা একদিকে বলবে যে মেয়েরা ঘরে কেন বসে থাকে মেয়েরা কেন জ্ঞান বিজ্ঞানে অগ্রগতি করে না আরেক দিকে মেয়েরা যখন জ্ঞান বিজ্ঞান শিখতে যাবে তখন তাদেরকে বাধা সৃষ্টি করে এরা হলো মুনাফিক এবং কয়দিন পর পর যে এই যে বিষয়গুলো ঘটে আমার তো প্রবল ধারণা যে এইগুলোর সাথে যারা জড়িত এরা আসলে এ দেশে কোন অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে তাদের কোন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য লিখতে হবে বিদেশিদের চক সো আমি মনে করি প্রত্যেকটা শিক্ষা যেখানে এরকম কোনো বাধা দেওয়া হবে সেখানে অভিভাবক শিক্ষার্থী সবাই একযোগে এই মেয়েকে সেটা দেখার বিষয় না সে কোন গ্রুপের লোক দেখার বিষয় না সে আমার মুসলিম বোন অথবা তার অধিকার আদায়ের জন্য আমাদেরকে লড়াই করতে হবে এই যে ঢাকা ইউনিভার্সিটিতে এখন বিবি নির্বাচন হচ্ছে বা ডাক্স নির্বাচন হচ্ছে এই ডাক্স নির্বাচনে প্রত্যেক প্রার্থীর কাছ থেকে এই কথা আদায় করা উচিত এই ঘোষণা আদায় নেওয়া উচিত যে ধর্ম পালন করতে গিয়ে শুধু মুসলমানদের না মুসলমান হিন্দু খ্রিস্টান কোনো ব্যক্তি এই শিক্ষা প্রতিষ্ঠানে তার ধর্মের নির্দেশ পালন করতে গিয়ে কারা দ্বারা বাধাগ্রস্ত হতে কারণে নাজেহাল হতে পারবে না এই পরিবেশ নিশ্চিত করতে হবে আমাদের দেশে এই জিনিসটার স্থায়ী সমাধান দরকার একবারে সর্বোচ্চ জায়গা থেকে রীতিমত ঘোষণা আসা দরকার যে শিক্ষা প্রতিষ্ঠানের ড্রেস কোডের নামে আপনি কোনো মেয়েকে পর্দা বোরকা পড়তে বাধা দিতে পারবেন না ভারতের মতো দেশে তাদের সেনাবাহিনীর ড্রেস কোডের যে কড়া ড্রেস কোডটা আপনার স্কুল কলেজে যাবে আছে সেনাবাহিনীর ড্রেস কোড যতটা কঠিনভাবে মানতে হয় স্কুল কলেজে কি এরকম মানতে হয় সেখানে সেনাবাহিনীর ড্রেস কোড এত কড়া থাকা সত্ত্বেও তাদের দেশে সেনাবাহিনীর ড্রেস কোড এর মধ্যে থেকেও সেখানে শিখরা তাদের পাগলি করতে পারে পারে না আমেরিকার মতো দেশে পারে তাহলে আমাদের দেশে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো মেয়ে তাকে তো বাধ্য করছে না কেউ স্বেচ্ছায় সে যদি বোরকা পড়ে সে যদি হাত পোজা পা করে সে যদি আপনার আহ হিজাব মেকআপ করে তাহলে তাকে বাধা দেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে হ্যাঁ আপনি বলবেন আইডেন্টিতে সমস্যা হয় আইডেন্টি এটা ইয়ে করার জন্য চেক করার জন্য দরকার হলে যেখানে মহিলা আছে মহিলা দিয়ে চেক করবেন সমস্যা কোথায় আপনি মেশিন বসাবেন যেখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আইডেন্টি চেক হবে কত উপায় আছে অতএব আমি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের কর্তা কাছে অনুরোধ করব দেশকে স্থিতিশীল রাখবার প্রয়োজনে দরপ্রাণ মানুষের মনে যেন আঘাত না হয় তারা যেন সংক্ষুব্ধ না হয় সে প্রয়োজনে এবং কেউ যাতে গোলাপানিতে মাস শিকার করার সুযোগ না পায় সে প্রয়োজনে এই ইস্যুটার একটা স্থায়ী সমাধান দরকার কয়দিন পর পর আজকে এখানে কালকে ওখানে হিজাব করার কারণে নেকড়া পড়ার কারণে বোরকা পড়ার কারণে টিচার ক্লাস থেকে বের করে দিবে শিক্ষা প্রতিষ্ঠান নাজে হবে এটা যেন আর না হয় এই জন্য ঘোষণা হওয়া দরকার যেই কোন শিক্ষা প্রতিষ্ঠানে যেই রকম ড্রেস করি থাকুক না কেন তার পাশাপাশি কোন মেয়ে যদি পর্দা করতে চায় তাহলে তাকে বাধা দেওয়া হবে তার সাংবিধানিক অধিকারের লঙ্ঘন কারণ তার সংবিধান থাকে তা ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছে আপনি বাধা ড্রেস কোডের নাম দিয়ে আপনি বাধা দিতে পারেন না আপনার ড্রেস কোড ঠিক রেখে সে পাশাপাশি যদি পর্দা করতে চায় তাকে সেই সুযোগ দিতে হবে এটা সর্বোচ্চ পর্যায় থেকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে ঘোষণা যাওয়া উচিত এটা যদি জারি করা না হয় তাহলে দেশ আর অস্বতিশীল হবে আমি আশা করবো যে যথাযথ কর্তৃপক্ষ করে দায়িত্বশীল ভূমিকা পালন করবেন এই জন্য আমরা পাঁচই আগস্টের পরপর বলছিলাম বার বার করে যে এই দেশের সবচেয়ে হলো সে সবচেয়ে জলমের শিকার গোর্খা করে ওই মহিলা সবচাইতে গোর্খা না পড়লে মহিলার এত জলম নাই অতএব এই সমস্যার সমাধান স্থায়ী সমাধান দরকার এবং এই ইস্যুটা মীমাংসা হওয়া দরকার আল্লাহ আমাদেরকে তফিকার করুন